150 জন মহিলাকে আটকে যৌন নির্যাতন, চাকুরি দেওয়ার নাম করে ঘটল এই ঘটনা। কোথায় ঘটল এই নারকীয় ঘটনা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এক নারকীয় ঘটনা, ভয়ঙ্কর এই গল্প সামনে আসতেই শিউরে উঠছেন সাধারণ মানুষ। খোঁজ মিলল তেমনই এক বীভৎস কল সেন্টারের। ডিবিআর নেটওয়ার্কিং নামের একটি কোম্পানি তাদের দ্বারা পরিচালিত একটি কল সেন্টারের জন্য এজেন্ট খুঁজতে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে বিজ্ঞাপন দিয়েছে। জানানো হয়েছিল আবেদনকারীদের মেয়ে হতে হবে। বিহারের মুজফ্ফরপুরের এই কল সেন্টারে টার্গেট পূরণ করতে না পারলে চলত মানসিক নির্যাতন, যৌন হেনস্থা, এমনকি কিছু কিছু ক্ষেত্রে ধর্ষণ ও জোর করে গর্ভপাতও করানো হতো বলে অভিযোগ। আর এই কল সেন্টার ছিল আদতে এক প্রতারণা চক্র। এক মহিলা অভিযোগ করে। অভিযোগের পর পুলিশ কর্মকর্তারা বলেছেন, তাদের একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখিয়ে এরপর চাকুরির জন্য প্রশিক্ষণ নিতে প্রথমে 20,000 টাকা দিতে বলা হয়, এমনকি ট্রেনিংয়ের জন্য তাদের মুজফ্ফরপুর যেতে বলা হয়। তবে প্রশিক্ষণের নামে মানসিক নির্যাতন, প্রতারণা এবং কিছু ক্ষেত্রে ধর্ষণ এবং জোরপূর্বক গর্ভপাতেরও একটি চক্র শুরু হয় বলে জানায় এক কর্মকর্তা। 2রা জুন এক অভিযোগকারীর এফআইআর অনুসারে সে বিজ্ঞাপন দেখে প্রথমে সত্যি ভেবে এবং মুজাফফরপুরের কোম্পানির কেন্দ্রে পৌঁছায়, যেখানে তার মতো প্রায় 150 জন মহিলা ছিলেন। তার অভিযোগ, টার্গেট পূরণ করতে না পারার জন্য তাকে ধর্ষণ পর্যন্ত করেছিল তিলক কুমার সিং। একবার নয়, বেশ কয়েকবার ধর্ষণ করা হয়েছিল, যার ফলে তিনি গর্ভবতীও হয়ে পড়েন। এরপর তাকে গর্ভপাত করতে বাধ্য করায় তিলক কুমার সিং। এফআইআর এর 9 জনের নাম অভিযুক্ত করা হয়েছে, যার মধ্যে প্রধান অভিযুক্ত মনীষ কুমার সিং, নয়ডার বাসিন্দা, যিনি কোম্পানির মালিক বলে জানা গেছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।